খুবই মর্মান্তিক একটা ঘটনা। মানে সত্যি এই যে লন্ডনগামী বিমানটা এরকমভাবে দুর্ঘটনা হলো, তার জন্য কিন্তু কত মায়ের কোল কিন্তু খালি হয়ে গেল, কত পরিবার, মানে কত মানুষের, কত কাছের মানুষ, আপনজন সবাই কিন্তু আজকের আর নেই তারা। সত্যি মানে এইরকম একটা মর্মান্তিক ঘটনা কিন্তু সবার মনটাকে কিন্তু কাঁপিয়ে দিয়েছে। মানে মৃত্যু যে কতটা কাছে থেকে মানে আসে সেটা সত্যি এনারা সবাই দেখেছেন।
একদম, মানে ওই রাস্তাটা পেরিয়েই গেট এবং সেটা আপনাদের।
আর আমেদাবাদ গুজরাটের ওই জায়গায় যারা দেশবাসী যারা রয়েছেন কাছাকাছি, তারাও দেখেছে যে মৃত্যু কত কাছে থেকে দেখা যায়। মানে সত্যি বলতে এই যে দেখতে পাচ্ছি, এই যে বাচ্চাটা মায়ের দোকানে বেঞ্চেতে শুয়েছিল, ঘুমাচ্ছিল, কিন্তু আজকে তারও জীবন কিন্তু এই আগুনে ঝলসে গেছে। সত্যি এদের কী দোষ ছিল ভগবান, যে তুমি এত তাড়াতাড়ি এদেরকে এইভাবে তুমি নিয়ে নিলে। সত্যি মানে কিচ্ছু বলার নেই। কত মায়ের কোল খালি হয়ে গেল, কত আপনজন সবাই হারালো। মানে সত্যি এক নিমেষে কত পরিবার শেষ হয়ে গেল। ভগবানের কাছে এদের আত্মার শান্তি কামনা করি।